সবাই বলো কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, আর আমার বন্ধুরাও নিশ্চয়ই ভালো আছে খুব। এ দেখো আজকে একটু বেরিয়েছিলাম, তো এই গাছটা দেখো কি সুন্দর কিনেছি, প্লাস্টিকেরই পুরো গাছটা, কিন্তু প্রচণ্ড সুন্দর। কালারটা দেখেছো কি ফ্লারিশ করছে। আর আর কয়েকটা জিনিস বাড়িতে এসেছিলো, সেইগুলো রাখা হয়েছে। এই বক্সগুলো খুব দরকারি, এই জিনিসগুলো এগুলো রাখা হয়েছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, খুব ইন্টারেস্টিং। এটা হচ্ছে এই ড্রাই ফ্রুটস রাখার, ড্রাই ফ্রুটস রাখার এই কন্টেনারগুলো এয়ার টাইট। এ দেখো খুব সুন্দর এগুলো ড্রাই ফ্রুটস রাখার এই কন্টেনারগুলো, চারটে আছে, প্রচণ্ড সুন্দর দেখতে, দেখেছ? বাড়িতেই এসেছিলো উনি, গুজরাটি এক দিদি বাড়িতে আসে, বাড়িতে এসে এগুলো দিয়ে গেছে। আরও দিয়েছে কিছু, আরও নেওয়া হয়েছে কিছু স্টিলের কটা কন্টেনার আর এই কিছু প্লেট। এত অপূর্ব এগুলো, ছোটো ছোটো জলখাবার খাবার, বাচ্চাদের ব্রেকফাস্ট দেওয়ার জন্য এগুলো একদম আইডিয়াল এই সাইজটা। আর এই ছোটো কটা দুটো বাটি রাখা হয়েছে।